বিশালগড় থানা এলাকায় নেশার রমরমা চলছে এর ফলে বাড়ছে অপরাধমূলক ঘটনা পুলিশ কিছু কিছু ক্ষেত্রে নেশা কারবারীদের আটক করলেও মাস্টার মাইন্ডদের কাছে পৌঁছয় না বলে অভিযোগ সাধারণ সচেতন মানুষের এবারে রাউতখোলা এলাকায় ব্রাউন সুগার ইয়াবা ট্যাবলেট সহ বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার দুই যুবক ধৃত দুই যুবকের নাম প্রান্তস রায় ও প্রসেনজিৎ সাহা এগারো গ্রাম ব্রাউন সুগার এগারো গ্রাম ইয়াবা ট্যাবলেট নগদ পাঁচ হাজার নয়শো সত্তর টাকা সহ একটি গাড়ি ও একটি বাইক উদ্ধার করা হয় অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় থানায় এনডিপিএস আইনে মামলা গ্রহণ করে পুলিশ বুধবার অভিযুক্তদের পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিশালগড় মহকুমা আদালতে সুপর্দ করে বিশালগড় থানার পুলিশ উদ্ধারকৃত নেশা সামগ্রী বাজার মূল্য আড়াই লক্ষ টাকা হবে বলে জানান বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন গতকালকে সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমার থানার আছে রাকেশ দেবনাথের কাছে একটা খবর আছে আমাদের রাউতখোলাতে প্রেমতোষ রায় ওনার বাড়িতে কিছু ইলিগাল কন্ট্রাভেন্ট যেমন ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট আছে এই খবরের ভিত্তিতেই সে আমাকে একটা রিটার্ন অ্যাপ্লিকেশন করে সাথে সাথে আমরা এটা জিডিএনটি করে এবং আমি তাকে অ্যালাউ করি পারমিশন করি এটাতে সার্চ করার জন্য আমরা একটা টিম অফিসারের টিম ফর্ম করে সাথে সাথে ওখানে পাঠাই পাঠানোর পর প্রেমতোষের বাড়িতে যাওয়ার পর তাকে ঘরেই পাওয়া যায় এবং তার সাথে আরেকজন প্রসেনজিৎ শাহ আছে দুজনকে আমরা ঘরের মধ্যে পাই তারা ব্রাউন সুগারগুলা যে ভায়েল আছে ভায়ালের মধ্যে প্রসেসিং করেছিল করার সময় তাদের ডিটেন করা হয় তাদের বাড়িতে তখন আমাদের এন যে ফর্মালিটিস আছে সেগুলো আমরা করেই আমরা তাদের সার্চ করে তার ঘর থেকে আমরা ব্রাউন সুগারের একটা পাউস এবং আরেকটা ছোট প্যাকেটের মধ্যে প্লাস্টিকের কন্টেনারে ব্রাউন সুগার কিছু বা ট্যাবলেট ক্যাশ টাকা এমটি ভায়াল দুটো মোবাইল এগুলো আমরা রিকভারি করি তারপর আমরা সাক্ষীদের সামনে এগুলো মেজারমেন্ট করে আমরা এগুলো সিজ করি মেজারমেন্ট করে দেখা যায় এখানে ব্রাউন সুগার মোট এগারো গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায় পাউসের মধ্যে এবং ইয়াবা ট্যাবলেট আছে সেটাও এগারো গ্রামের আর তার কাছ থেকে ক্যাশ টাকা পাওয়া যায় পাঁচ হাজার নয়শো সত্তর টাকা তার কাছ থেকে রিকভারি করা হয় তার পকেট থেকে এখানে সে যেই ইলিগাল বিজনেসটা করে একটা গাড়ি এবং একটা বাইক তার বাড়িতে ছিল এগুলো আমরা এই কেসে সিজ করে নিয়ে আসি আমাদের এখানে একটা এনডিপিএস কেস রেজিস্টার করি এই পরিপ্রেক্ষিতে কেস নাম্বার সিক্সটি টু অবলিক পঁচিশ আজকে আমরা তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠাবো এবং সে থেকে এই জিনিসগুলা পারচেস করে এবং কোথায় কোথায় সেল করে এই জিনিসগুলা দেখে আমরা বাকিদেরও অ্যারেস্ট করব এর পেছনে কি আর অন্য কেউ জড়িত থাকতে করে বলে নিশ্চয়ই আছে আমরা তাদের পুলিশ রিমান্ড চাইবো পুলিশ রিমান্ড চেয়ে পাঠাচ্ছি পুলিশ রিমান্ডেই আসলেই আমরা কারা কারা জড়িত আছে আমরা তাদেরও অ্যারেস্ট করবো এই তার একটা খবর ছিল তাদের বাড়িতে নাকি বিভিন্ন চুরাই মাল ও সন্ধান পাওয়া গিয়েছিল আপনারা আগেও দেখেছেন কিছুদিন আগেও প্ল্যান্তুসের বাড়ি থেকে কিছু চুরাই মাল যেমন ইলেকট্রিক গুডস ফ্যান এসব টায়ার এগুলো আমরা সিজ করেছিলাম এবং তাদের একটা চুরির কেচেও আমরা ফরোয়ার্ড করেছিলাম মাননীয় আতালত থেকে তারা বিল পায় তো গতকালকেও আমরা কিছু ইলিগ্যাল অ্যাক্টিভিটিস যেগুলা চুরির সাথে জড়িত আছে এগুলো আমরা রিকোভারি করেছি যেগুলা জাস্টিফিকেশনও কিছু দিতে পারিনি তো এগুলো আমরা ইনভেস্টিগেশনের পর্যায়ে রেখেছি তো কিছু ইনফরমেশন আছে সে চুরির মালগুলা যে কিনে তাকে আমরা যে নেক্সট যে আমাদের চুরির কিসও কালকে একটা নিয়েছি ওই কিসও আমরা প্রেমতোষকে শোন রেস্ট করব কত কত মূল্য হবে যেগুলো উদ্ধার হয়েছে বাজার মূল্য প্রায় আড়াই লাখ টাকার উপরে হবে কন্ট্রাভেনগুলা এবং গাড়ি তো এগুলা যেগুলো আছে নগদ টাকা কত উদ্ধার নগদ টাকা আছে নয় হাজার পাঁচশো সত্তর টাকা ব্যুরো রিপোর্ট সিএনএ Theory TV, channel for news and entertainment.